আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন।
এটা কি মাথার ওপরেরটা নাকি? এটা মাথার ওপরেরটা নাকি? হ্যালো গাইজ, আমি নলেজ, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল 07 BB VLOG। Thumbnail দেখে তোমরা বুঝতেই পেরেছো আমার আজকে ভিডিওটা। তো
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে চাঁদ।
কল্যানী দুর্গাপুজো বহু বছর ধরে চলে আসছে, কিন্তু লাস্ট 2 বছর খবরের শিরোনামে। আগের বছর 2023-এ লাইটিংয়ের আর প্যান্ডেলের চমক দিয়ে কাঁপিয়ে দিয়েছিল কল্যাণী আইটিআই মোড়। এবছরও 2024-এ অরুণ টেম্পল করে চমক দেবে আমাদের কল্যাণী আইটিআই মোড়। এই যে ভিতরের অংশটা দেখছো, প্লাইউডের কাজ চলছে, প্রায় 90% কাজ শেষ হয়ে গেছে আমাদের কল্যাণী আইটিআই মোড়। ভেতরের অংশ দেখতে পাচ্ছ, সব কিছু বাটাম দিয়ে আর প্লাই দিয়ে যে কাজটা। সামনের দিকটা দেখতে পাচ্ছ, মাঝখানে পোর্শনটা অলমোস্ট ফিনিশড, শুধু বাকি যে 5% কাজ আর বাকি আছে। আর দু সাইডে যেগুলো দেখছো এগুলো আর কিছুদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আর এই যে বাটামগুলো দেখছো দড়ি দিয়ে ওপরে তোলা হচ্ছে, এই দড়ি দিয়ে ওপরে তুলে কাজ করা হচ্ছে। আর ভিতরের সাইডে মানে কি বলবো, এই যে ভেতরের সাইডে বাটামগুলোকে রেডি করছে, আর কিছুটা কাজ বাকি আছে কল্যাণীতে।
তোর কাঠি পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা মাটি, কোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে। হোক পুজোর গান তার তালে তালে প্রাণ মন যে আনচানা।
ওই দিকটা কি হচ্ছে একটু ভেতর দিকে গিয়ে দেখা যাক। তাতে প্লাইগুলোকে কীভাবে সাজিয়েছে, মানে অনেকটা এস টাইপের করেছে। আর ভেতরে দড়ি ঝুলছে এই যে, আর ভেতরে পেছন দিকটা এই মানে দারুণ করেছে। আর এটা হচ্ছে সামনের দিকটা, মানে টপের যে ওপরে যে মাথার এটা, ওইটা ওখানে বসানো হবে, তাই জন্য এটা তৈরি হচ্ছে। মানে শেষ হয়ে গেছে প্রায়, আর 5% কাজ বাকি বললেই হয়। এটাও মাথার ওপরের অংশটা।
আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো। মন জুড়ে অন্য হাওয়া, খুশিতে হারিয়ে যাওয়া, অশুভর হবে নিধন, দুঃখ রবে না। লাল পেড়ে নতুন শাড়ি, নবরূপে রং বাহারি, উলুতে করব বরণ, আসছে ঘরে মা। আগমনী শঙ্খধ্বনি, কাশবনে ঢেউ উঠেছে, তাই হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো। দিন গুনে অপেক্ষাতে কেটে যায় বছর তাতে, শরতের ডানায় চড়ে দশভুজা মা। মিলনের ভাসিয়ে ভেলা, আবেগের সিঁদুর খেলা, ধুনুচির ছন্দে ওড়ে অপার মহিমা। চণ্ডী পাঠে অঞ্জলিতে সুরগুলো বাঁধ ভেঙেছে, তাই হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো। দুর্গা এলো, বলো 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 দুর্গা এলো।
দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনীর সুর, কুমারটুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আর মেতে আড্ডায় ভরপুর, ও ধানের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাষা। চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাষা। ধুনুচিয়ে ছন্দে সেজে হৃদয়ের তান, হবে ষষ্ঠীতেই শুরু। চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।